هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وشايا إلى الله بإذنه وسراجا منيرا. بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل جلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شأنيك هو الأبتر. وقال الله تبارك وتعالى في موضع آخر: هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. وقال الله تبارك وتعالى في موضع آخر: مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة مئة حبة، والله يضاعف لمن يشاء، والله واسع عليم.
وقال الله تبارك وتعالى في موضع آخر: يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون। মমত মারিতে সদা, মমত মারিতে সদা আছে সবাকারে, এ কথা মালুম নাই আজকে তোমারে। শিরে ঢালিতে চোপানি কোপ দিয়া জড়ে, শিরে ঢালিতে চোপানি কোপ দিয়া জড়ে, আগুনে রাঙ্গার রাখ বারুদের ভাড়ে। শ্রদ্ধেয় সমাবিত মুসলিম ভাতৃবৃন্দ, প্রশংসা মাত্রই আল্লাহর, যার প্রশংসা ও গুণগান করে শেষ করা যাবে না, যার ইশারা বাজিতে সূর্য পূর্ব গগনে উদিত হয় এবং পশ্চিম গগনে অস্তমিত যায়, সেই মহান করুণাময় আল্লাহ তাবারক ওয়া তাআলার কিঞ্চিত পরিমাণ প্রশংসার পরে পরে আমাদের ইহজগৎ ও পরজগতের নেতা মরুর দুলাল সরওয়ারে কায়নাত নবী কুলের শিরোমণি তাজদারে মাদানী আহমদ মুজতবা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর লাখ লাখ শান্তির ধারা বর্ষিত হোক। ভক্তি সহকারে একবার বলেন আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা আমার, বাবা জীবনেরা, আপনারা সকলেই জানেন আজকে এই ডিঙ্গেল মাদ্রাসার বাৎসরিক জালসা। আল্লাহু আকবার। এলাকাতে বহু জালসা হয়, তার মধ্যে কয়েকটা জালসা খুব বড় বড় হয়। তো ওই বড় গলনের মধ্যে আজকে সবচাইতে বড় যেটা, সেটাই হলো এই ডিঙ্গেল মাদ্রাসার জালসা। রাস্তাঘাট এদিকে সেদিকে আপনারা চলছেন, বুঝতে পারছেন মানুষের কত ভিড়। আল্লাহু আকবার। আজকে আপনাদের বিশাল একটা আনন্দ, আমাদেরও বিশাল একটা আনন্দ যে আজকে এই ডিঙ্গেল মাদ্রাসা মাদ্রাসার বাৎসরিক জালসাতে আপনারা যোগদান করেছেন।
আলহামদুলিল্লাহ, আমি মগরিবের আগে এসেছি, মগরিবের নামাজ আমি পড়িয়েছি ওই মসজিদে, ভরপুর মসজিদ। এখানে জায়গা যখন হলো না, মসজিদ আমরা জামাত করেছি, আমি ইমামতি করলাম ওইখানেই। তো দেখলাম আল্লাহু আকবার, মানুষের মানে এক কথাতে ভ্রাতৃত্বভাব, চলাফেরার ভঙ্গি খুবই সুন্দর লাগলো। এখন মানুষের ভিড় বেশি হয়েছে, এখন একটু সাবধানে আপনাদের চলতে হবে, কারণ রাস্তা তো মাত্র দুটোই, আবার সময় সময় এক হয়ে যাচ্ছে। সেই জন্য কেউ কাউকে টোন কাটাকাটি করবেন না, কেউ কাউকে ধাক্কা মারবেন না, আর আজকে কোনো রকমের ঝগড়া ফাসাদ যেন না হয়। একটা ভ্রাতৃত্ব ভাব বজায় রেখে, আমাদের ইসলাম ধর্মের ঐতিহ্য বজায় রেখে আজকে চলবেন, ইনশাল্লাহ অশেষ পুণ্যের অধিকারী হবেন। আর এই মাদ্রাসার জন্য একবারে ভক্তি সহকারে আপনারা দান দিবেন। আমি আশা রাখছি আজকের এই মাদ্রাসায় পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ এইরকম দান হবে। অন্যান্য বছরও তো এক লাখ, দু লাখ, তিন লাখ পর্যন্ত দান হয়। গত বছর কেমন হয়েছে আমি জানি না, এই বছর আশা রাখছি আমি ইনশাল্লাহ অনেক দান হবে। তো আমার হাতে যে দানগুলো দেখলেন, এই আমার বাবজি সেই এতেকার গহরা পোতার আব্দুল হক মানে সেই হাকিম সাহেব ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চাচিও ইন্তেকাল করেছে। ওনার ছেলে এসে মাদ্রাসা একটা টিউবওয়েল দিয়েছে বসিয়ে, প্রায় কুড়ি পঁচিশ হাজার টাকা খরচ। আবার এখন ওনার নামে পাঁচ হাজার টাকা দিয়েছে। ওনার এক ছেলে দেড় হাজার টাকা দিয়েছে, শ্বশুরের নামে এক হাজার টাকা, একটা ভাই ওখানে দাঁড়িয়ে দিয়েছে এক হাজার টাকা। এই গোটাই এখান করে রেখে দিয়েছি। আমি একবার ভক্তি সহকারে তাদের জন্য দোয়া দিয়ে আমি জালসা শুরু করব। আর আপনারা হ্যাঁ আজকে এই মাদ্রাসার জন্য ভক্তি সহকারে দান দিবেন, ইনশাআল্লাহ অশেষ পুণ্যের অধিকারী হবেন। আমি অনেক জায়গাতে প্রতিজ্ঞাবদ্ধ আছি যে আপনি এই টাকা দেন এক লাখ, কে দিবে আজ, কে দিবে পঞ্চাশ হাজার, সামনে অমুক বাড়ি অমুক জায়গায় জালসা আছে, আপনার জন্য দোয়া দিব, এরকম বলে রাখি। সেই জন্য আমি দোয়া করতে একটু বাধ্য হই। আজকেও আপনাদের জন্য একটু দোয়া দিব ছোট্ট করে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম, তোমার যোগ্য বান্দা দুনিয়া ছেড়ে চলে গেছে, বাবা জীবন আমার চাচিমাও চলে গেছে। আল্লাহ তিনাদের নামে একটা টিবল বসিয়ে দেওয়া হয়েছে, পাঁচ হাজার টাকা দান করা হইল। রব্বুল আলামিন আমার রফিক ভাই উনি তার শ্বশুরের জন্য এবং নিজের জন্য দিয়েছেন আড়াই হাজার টাকা। একজন বন্ধু দিলেন এক হাজার টাকা। পরলাম সকল দানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। তাহলে আজকে সবচাইতে নেকির কাজ হলো দান করা। এক একটা দিন এক এক জিনিসের মূল্য হয়। হাদিসের মধ্যে লেখা আছে, জুম্মার দিনে যতই নেকির কাজ করেন এত নেকি কিছুতেই হবে না যত নেকি হবে জুম্মার নামাজ পড়লে। রমজান মাহিনায় যতই নেকির কাজ করেন অত নেকি কিছুতেই হবে না যত নেকি হবে রমজান মাহিনার রোজা পালন করলে। ঈদের দিনে সবচাইতে নেকির কাজ হবে ঈদের নামাজ পড়া। কুরবানির দিনে সবচাইতে নেকির কাজ হবে কুরবানি করা। অতএব আজকের এই দিনে সবচাইতে নেকির কাজ হবে দান করা। কারণ দেখেছেন হ্যান্ডবিলে লেখা আছে মাদ্রাসার উন্নতি কল্পে। আর সেক্রেটারি সাহেবের মুখেই তো শুনলেন, আল্লাহ আকবার, কত লক্ষ টাকা এই মাদ্রাসার ব্যয়। ইনশাল্লাহ উনি হিম্মত দিয়েছেন, হিম্মত করেছেন যে সামনে ইনশাল্লাহ আমরা আরো অনেক কাজ দেখাবো। তো কাজটা দেখাবে কি দিয়ে? আপনাদেরই ওই টাকা দিয়ে, আপনাদেরই অর্থ দিয়ে। আপনারা যেমন দিবেন তেমনি কাম হবে। দুনিয়াতে ভাই কিছুই নাই, কিছুই নাই, একমাত্র এই বেঁচে থাকার সময় দরকার আছে টাকার, আর মৃত্যুর পরে আপনার দরকার আছে আমালে সলে, সৎ কাজ, ভালো আমল, তাছাড়া আর কিছুই নাই। সেই জন্য বলবো আসবেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। আপনারা আখিরাতের ব্যাংক ব্যালেন্স করার জন্য এক লাখ, দু লাখ, তিন লাখ যে যেমন পারবেন দিবেন ইনশাল্লাহ। আমি দোয়ায়ে খায়ের আপনাদের জন্য দিব। কারণ এই প্রতিষ্ঠান বিশাল একটা প্রতিষ্ঠান। এক্ষুনি দেখলেন আপনাদের যে টাকা পয়সা আল্লাহ রাস্তায় দান করেন, সে টাকা পয়সার ফল এক্ষুনি দেখতে পেলেন। মেয়েদের মধ্যে দুটো ফারাগাত হাসিল করলো, আবার ছেলেদের মধ্যে দশ জন, দশ জন এরা যোগ্য আলেম হলো। আমরা দোয়া করব আল্লাহ এনাদের দ্বারাই আল্লাহ তুমি সৎ কাজ লিও, আল্লাহ দিনের কাজ লিও, আল্লাহ এদেরকে তুমি সত্য শরীর পথে সঠিক পথে তুমি পরিচালিত করো। আল্লাহর দরবারে আমরা দোয়া করব, আপনারাও দোয়া করবেন ইনশাল্লাহ। সর্বপ্রথম নাকি আপনারাই পাবেন, মৌলানা সাহেবেরা তো পাবেই, যারা পড়লো তারা তো পাবেই, কিন্তু সর্বপ্রথম নেকি কে পাবে জানেন?
এই মাদ্রাসার সর্বপ্রথম নেকি পাবে যে মাদ্রাসার প্রতিষ্ঠাতা, মাদ্রাসাটা যার জায়গাতে আছে, যে জায়গাটা দান করে এই মাদ্রাসা সর্বপ্রথম তৈরি করেছেন তিনিই পাবেন। তারপরে একের পর এক, একের পর এক উপর দিকে আসতে আসতে শেষ পর্যন্ত তালেব ইলমেরাও পাবে, শেষ পর্যন্ত আমরাও পাবো, আপনারাও পাবেন, সবাই আমরা নেকির অধিকারী হব ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এটা হলো দিনী প্রতিষ্ঠান। তর্জমাটা পরে করি, আপনাকে বলি এটা প্রতিষ্ঠান। অনেক জায়গাতে পোস্টারে আপনারা দেখতে পান শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। অনেক জায়গায় দেখতে পান শিক্ষাই হলো মূলধন। অনেক জায়গাতে দেখতে পান মায়ের শিক্ষা আগে হলে শিশু শিখে মায়ের কোলে, এগুলা পোস্টারে দেখতে পান। কিন্তু এর মূল জায়গাতে আমরা হাত দিই না। এর মূল জায়গায় হলো আমাদের ইসলাম ধর্মের সর্বপ্রথম হলো হীরা গুহা। আপনারা জানেন আল্লাহর নবীর প্রথম নাম হলো মোহাম্মদ, দ্বিতীয় নামটা হলো আহম্মদ। আল্লাহ নবীর আব্বার প্রথম নাম হলো আব্দুল্লাহ, দ্বিতীয় নামটা হলো জাবিহুল্লাহ। তিনার মায়ের নাম হলো আমিনা, দুধ মার নাম হলো হালিমা। তিনি তিনার চাচা ছিলেন আবু তালেব, তিনার দাদা ছিলেন আব্দুল মুত্তালেব। মায়ের গর্ভে থেকে আব্বার ইন্তেকাল হইয়াছে ন সাত ন ছ মানে ছয় বছর বয়সে মা জননী ইন্তেকাল কইরাছে। নয় বছর বয়সে দাদা দুনিয়া ছেড়ে চলে গেছেন, আবু তালেব তার লালন পালন কইরাছেন। পঁচিশ বছর বয়সে গিয়ে খাদিজাতুল কুবরার দরবারে আল্লাহ নবী হাজির হইয়াছেন। পঁচিশ বন্ধনে তিনি নিয়েছেন। আর পছন্দ করবেই না বা কেন? তিনি তো হলেন চন্দ্র সূর্যের নবী। এক বি তিনার সুন্দর খাওয়া দাওয়া। কবি বলেছেন হুসনে এক এক জিনিস আল্লাহ দান করেছে করেছে এবং নূরের তাজল্লি আল্লাহ আছেন। ইন্নি উরিদু আন উনকে হাকা, বলো তুমি রাজি আছো কিনা, তুমি রাজি আছো কিনা?
নবী আমার প্রথম প্রথম রাজি হননি। আবু তালেব বললেন, বেটা রাজি হো যা, কেন রাজি হবা না, হয়ে যাও। হ্যাঁ, তো খাদিজাতুল কুবরাকে বললেন যে তোমাতে আমাতে তো কুফু নাই। আর সৌদি আরবে একটা কুফু বলে শব্দ আছে, কুফু মানে সমান সমান বরাবর। তো এটা তো তোমার সঙ্গে আমার নাই। আমি হলাম গরিব, আমি এতিম, আমার বাবা নাই, আমার মা নাই, তুমি হলে ধনী মেয়ে, আমার কিছুই নাই। আবার আমার পঁচিশ বছর বয়স, তোমার চল্লিশ বছর বয়স, তোমরা কি না? বলে হ্যাঁ, তাহলে আমার যত ধন সম্পদ সব তোমাকে আমি দিয়ে দিলাম। আল্লাহ তোমার চল্লিশ বছর পঁচিশ বছর কেমন করে করবে আমি বিয়েতে, আমাকে বিয়েতে তুমি কবুল করে নাও, আমাকে তোমাকে অফার দিলাম, তুমি যে কোনো মেয়েকে বিয়ে করতে পারো, একটা করতে পারো, দুটো করতে পারো, তিনটা করতে পারো, আমার তরফ থেকে কোনো রকমের অসুবিধা হবে না। আমি তোমাকে অফার দিয়ে দিলাম, তোমার ইচ্ছা করলে তুমি আমাকে বিয়ে করার পরেও যে কোনো মেয়েকে বিয়ে করতে পারো, ষোলো বছরেরও করতে পারো, আঠারো বছরেরও করতে পারো, চয়েস করে তুমি করতে পারো, আমার তরফ থেকে কোনো রকমের বাধা থাকবে।